গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শনিবার, সকাল এখন বাজে 8টা। রান্নাঘরে চলে এসেছি, চা বসাবো। রান্নাবান্না আজকে বেলার দিক করেই করব। আজকে সকালে রান্না করলে করতে পারতাম, কিন্তু ভাবলাম কি মায়ের বাড়িতে ভাতটা গিয়ে দিয়ে আসবো। আজকে সকাল থেকে ভীষণ টেনশান হচ্ছে, কারণ আজকে 18 তারিখ। তো প্রমোটার বলেছে তো ফোন করবে, তো মাকে বলেছি ও যদি না ফোন করে তো আপনি করবেন, কারণ খিদেটা আমার, খিদেটা কিন্তু ওর নয়। তো সেই জন্য মা বলেছে 12টার দিক করে ফোন করবে। সকাল থেকে প্রচণ্ড টেনশান হচ্ছিলো, গতকাল রাত্রিরে খুব একটা ভালো ঘুমও হয়নি। তো এই যে সেই যে কাটাপোনা মাছটা নিয়ে এসেছিলাম, পাবদা মাছও আছে, তবে কাটাপোনা মাছ তন্ময়ে ফ্রিজে মানে বেশি দিন ফ্রিজে রাখলে খেতে চায় না, সেই চামড়া চামড়া মতো হয়ে যায় না। ওই জন্য চিন্তা ভাবনা করলাম তাহলে এক কাজ করি, পাবদা মাছটা বরঞ্চ রেখে দিই, আর কাটাপোনাটা আজকে ঝাল করে নেবো, তবে সব মাছ লাগবে না। আর এই যে দুখানা আটার লেচি ছিল ফ্রিজে, তো ওইটাই বেলে নিয়েছি, চা বসিয়ে দিয়েছি। এখন দুজনে চা খাবো। আজকে তিশানের স্কুল নেই, যেহেতু শনিবার, স্কুল আছে কিন্তু স্কুলে খুব একটা শনিবার আমি যাই না। আর অর্ধেক স্টুডেন্ট আসে না জানেন, পুরো স্কুল ফাঁকা একদম, ওই জন্য ও যেতে চায় না। আর সব বন্ধুরা মানে সবাই ফোন করে বলে দেয় যে তিশান আমরা কিন্তু যাব না। এবার ওটা তো কানে শুনে নেয়, ব্যাস যদি না শুনতো তবু ওকে জোর করে নিয়ে যেতাম, যেহেতু শুনে নেয় তো আর যেতে চায় না, বলে মা কেউ যাবে না আমিও যাব না। আর বন্ধুগুলো সব 9টা থেকে ফোন করা শুরু করে দেয় জানেন। তো যাই হোক চলুন, তন্ময় কাজে বেরিয়ে গেছে, আমি একটা রুটি নিয়েছি, ওকে একটা রুটি দিলাম, চা খেয়ে নিয়েছি। তিশান তো পড়তে গেছে, ওর আস্তে আস্তে 10টা তো বাজবেই। আর শনিবার যেহেতু স্কুল যায় না, তো একটু বেশি সময় ধরেই পড়ায় আর কি। তো চলুন বাসি বিছানাটা গুছিয়ে ঘরদোরগুলো ঝাঁট দেবো, মুছবো, তারপরে রান্নাবান্না বসাবো। আজকে কি রান্না করব দেখি, মাছটা তো বার করেছি, তবে আজকে মাছটা না ওই পেঁয়াজ টমেটো দিয়ে আর করবো না, সবসময় আদা রসুন খেতে না ভালোও লাগে না, দেখি একটু সর্ষে পোস্ত দিয়েই করব। আমার জীবনটা যে এক ঝটকায় এরকম একটা মানে পুরো বদলে যাবে আমি না দুঃস্বপ্নেও ভাবিনি জানেন। মানে আমি কোনোদিন ভাবিনি যে আমাকে ওই বাড়ি থেকে বেরোতে হবে। জলের লাইন করলাম, ঘর উঁচু করলাম, দেখলেন তো মেঝে টেজে সব কিছু করলাম, কারেন্ট করলাম, সব কিছু করার পর আমার এরকম অবস্থা। আর আমরা কি ভুল করেছি বলুন তো, ওর যে টাকা মানে আমরা একটা টাকার অ্যামাউন্ট বলেছিলাম, ও সেটা তো দেয়নি, অনেক কম দিয়েছে, ঠিক আছে। তো ও মানে পুরো চিটিংবাজি করেছে প্রমোটার আমাদের সাথে। তো আমরা রাজি হয়ে গেছি, এটা সবথেকে বড় ভুল করেছি। সবাই বলছে তোমরা ঘর থেকে উঠলে কেন, ওঠার আগে যদি তোমরা থানায় যেতে তাহলে অনেকটা কাজ দিত। তো ও বারবার বললো যে কেস করে দেবো হ্যানা ত্যানা। আমি ভাবলাম কি যে লাস্টে কেস করে দিলে টাকাটাও পাবো না, আর ঘরটাও যদি ও নিয়ে নেয়, এরকম একটা চিন্তা ভাবনা করলাম আর কি। কিন্তু এখন বুঝতে পারছি যে আমি কতটা বড় ভুল করেছি। আমি ওই ঘরে যদি চুপচাপ বসে থাকতাম যে হ্যাঁ কেস করো, যা খুশি করো, আমি ঘর থেকে উঠবো না। তো সব কিছু করে সাজানো ঘরটা ও নিয়ে নিল। আর কত লাখ টাকা দিয়েছে কি দিয়েছে সেটা আমি ভিডিওতে বলতে পারছি না। অনেক বন্ধুরা আপনারা জিজ্ঞাসা করছেন, কিন্তু আমি বলতে পারবো না, আমি ওটা মানা আছে আর কি।
তো যখন লাস্ট পজিশানে আমি দেখবো যে আমি ঘর পেলাম না, ও পুরো একদম ডুবিয়ে মারলো, তখন আমি বলে দেবো কী করেছে না করেছে, সমস্তটাই ভিডিওতে বলে দেবো। তো চলুন, রান্না বান্না বলতে এই দেখুন কাটাপোনা মাছটা বললাম না যে পেঁয়াজ টমেটো দিয়ে করবো না, তো ওটা একটু সর্ষে পোস্ত বাটলাম, কাটাপোনা মাছ সর্ষে পোস্ত দিয়ে করব, আর তার সাথে অল্প করে একটু ডালও করব, আর একটুখানি ফুলকপি আলুর তরকারি করব। শীতকালে কি রান্না করব বলুন তো ফুলকপি বাঁধাকপি ছাড়া। মাছের ঝাল হয়ে গেছে, ভাতটাও বন্ধ করে দিয়েছি একটা ফুট দিয়ে। এখানে ফুলকপি আলু আর টমেটো কেটে নিয়েছি, প্রেসার কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছি। এই হবে আজকে রান্না বান্না। আর এই যে এখানে আদা টমেটো আর কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে ওই ফুলকপির তরকারিটা করে নেবো। তিশানও চলে এসছে পড়ে টোরে, কয়েকটা জামা কাপড় ভেজানোর ছিল, মানে স্কুল ড্রেস আর কি, ওগুলো ভিজিয়ে দিয়ে এসেছি, বেলার দিক করে কাচবো। আর এখানে ফুলকপির তরকারিও হয়ে গেছে, রান্নাবান্নার সমস্ত কিছু কমপ্লিট। তো চলুন এইবারে যাব হচ্ছে তন্ময়কে খাবার দিতে, তার আগে রান্নাঘরটা পরিষ্কার করব। এই যে এখানে বাসন কোসন সব মেজে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাজতে যায় প্রায় 12:30। মা ফোন করেছিল, প্রমোটার বলল যে আমি ওই 5টার দিক করে যাব। তো যাই হোক, মানে একটা শান্তি পেলাম যে যাকগে, তবু আসবে কথা বলতে, মানে মা বলল ভালোভাবেই কথা বলেছে। তো বিকেল এখন বাজতে যায় প্রায় 5:30। তো মা প্রমোটারকে ফোন করছিল, বলছে ফোন তুলছে না। তো আমাকে বললো বৌমা তুমি রেডি হয়ে থাকো, আমিও যাব। তো দুজনকে ডেকেছে, তো দেখা যাক কি বলে না বলে। তবে ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আমি ওখানে গিয়ে কোনো ভিডিও করব না। আর সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, সকালে না গতকালকের এগুলো, সকালেরগুলো এখনও শুকোয়নি। তো খাওয়া দাওয়া করে তিশান গেছে মামার বাড়িতে, ওকে বললাম তুই মামার বাড়ি চলে যা, কারণ কথা বলতে তো সময় লাগবে। তো উনি 5:30 6টা বলেছে, এখন মোটামুটি 5:30টাই বাজতে যায়। ভাবলাম একটু বিছানাটা পরিষ্কার করে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে রেখেই যাই, এসে তারপরে রুটি ফুটি করবো। প্রমোটার বলেছে বেরোবার 10 মিনিট আগে ফোন করব, আপনারাও বেরিয়ে যাবেন। তো আমি তো রেডিই আছি। আর দেখুন সকালবেলা না এখানে জুতো বিক্রি করতে এসেছিলো 100 টাকা করে, তিশানের জন্য নিয়েছি, তবে এটা লেডিস হয়ে গেছে জানেন, তিশান পরবে না বলছে। তো যাই হোক চলুন কি হলো না হলো আপনাদের পরের ব্লগে জানাবো। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে।